টিটাগড় বিটি রোডে পথ দুর্ঘটনা, গুরুতর আহত বাইক আরোহী ও পথচারী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
টিটাগড় থানার সামনে বিটি রোডে রাস্তা পার হচ্ছিলেন পূজা সিং নামের এক গৃহবধূ। সেই সময় খড়দহের দিক থেকে ব্যারাকপুরের দিকে একটি বাইক দ্রুত গতিতে আসছিল। সেই সময় ধাক্কা মারে পূজা সিংকে। গুরুতর আহত অবস্থায় বাইক আরোহী গোবিন্দ কুমার ওঝা এবং পথচারী পূজা সিংকে উদ্ধার করে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসার জন্য তাদের হাসপাতালে ভর্তি করা হয়। দুর্ঘটনাগ্রস্ত বাইকটিকে আটক করেছে টিটাগড় থানার পুলিশ।
আমার मोबाइल में फोन बाबू के साथ में हुई। चाचू के पास चल जाओ।
কোন জায়গায় লেগেছে? লেগেছে কোন জায়গায়?
মাথায়, ভিতরে চোট লেগেছে।
पता नहीं, याद नहीं आ रहा।
कहाँ से पार होत रही लोग?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।